বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমরা শিখব অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা প্রথম অধ্যায় জান্নাত। জান্নাত শব্দের অর্থ বাগান, উদ্যান, আবৃত স্থান। ফরাসি ভাষায় একে বলা হয় বেহেশত, বাংলায় একে বলা হয় স্বর্গ। ইসলামী পরিভাষায় আখিরাতে ইমানদার ও নেককার বান্দাদের জন্য যে চির শান্তির আবাসস্থল তৈরি করে রাখা হয়েছে তাকে জান্নাত বলা হয়। জান্নাত হলো চির শান্তির স্থান। সেখানে সবকিছু সুন্দর ও আকর্ষণীয় বস্তু দ্বারা সুসজ্জিত। জান্নাতের ঘরবাড়ি, আসন, আসবাবপত্র সহ সবকিছু স্বর্ণরৌপ্য মণিমুক্তা দ্বারা নির্মিত। জান্নাতে থাকবে রেশমের গালিচা, দুধ ও মধুর নহর, মিষ্টি পানির স্রোতধারা। বস্তুত আনন্দ উপভোগের সব রকমের জিনিসই জান্নাতে বিদ্যমান থাকবে। আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। অর্থ, আর সেখানে জান্নাতে তোমাদের মন যা চাইবে তাই তোমাদের জন্য রয়েছে, আর তোমরা যা দাবি করবে তাও তোমাদের দেওয়া হবে। সূরা হামিম আস সাজদা আয়াত হলো 31। জান্নাতের বিবরণ দিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আল্লাহ তাআলা ইরশাদ করেন, আমি আমার পুণ্যবান বান্দাদের জন্য জান্নাতে এমন সব বস্তু তৈরি করে রেখেছি যা কোনো চোখ কোনোদিন দেখেনি, কোনো কান কোনোদিন শোনেনি, আর মানুষের অন্তর যা কোনোদিন কল্পনা করতে পারেনি। বুখারী শরীফ। জান্নাতের নাম ৮টি জান্নাত আছে, মানে জান্নাত মোট ৮টি। এগুলো হলো, এক হলো জান্নাতুল ফেরদাউস, দুই হলো জান্নাতুল মাওয়া, তিন হলো দারুল মাকাম, চার হলো দারুল কারার, পাঁচ হলো দারুল নাইম, ছয় হলো দারুল খুলদ, সাত হলো দারুস সালাম ও ৮ নম্বর সর্বশেষ জান্নাত হলো জান্নাতু আদন। এই ৮টি জান্নাতের মধ্যে জান্নাতুল ফেরদাউস হলো সর্বশ্রেষ্ঠ জান্নাত। জান্নাত লাভের আমল ও উপায়। জান্নাত হলো মুমিনদের পুণ্যবানদের আবাসস্থান বা বাসস্থান। আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। অর্থ হলো, আর হে নবী, যারা ঈমান এনেছে, সৎকর্ম করেছে, আপনি তাদেরকে সুসংবাদ দিন যে তাদের জন্যই রয়েছে জান্নাত, যার তলদেশে নদীসমূহ প্রবাহিত। সূরা আল বাকারা আয়াত হলো 25। সুতরাং জান্নাত লাভের জন্য দুনিয়াতে সর্বপ্রথম ঈমান আনতে হবে, আকাইদের সব বিষয়ের উপর দৃঢ়ভাবে বিশ্বাস করতে হবে, অতঃপর নেক কাজ করতে হবে, নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ সুন্দরভাবে আদায় করতে হবে। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন, আমিন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মিফতাহুল জান্নাতি আস-সালাত, সালাত হলো জান্নাতের চাবি। এটা তিরমিজি শরীফের হাদিস। নামাজের পাশাপাশি রমজানে রোজা পালন, যাকাত আদায়, হজ করতে হবে। তাছাড়া অন্যান্য সৎ কাজ, চরিত্র, উত্তম চরিত্র, নৈতিকতার অনুশীলন করতে হবে। জীবনের সকল ক্ষেত্রে আল্লাহ তাআলা ও তার রসুলের আদেশ নিষেধ মেনে চলতে হবে। সকল প্রকার অন্যায় ও পাপ থেকে বিরত থাকতে হবে। আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। فأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى। অর্থ হলো, যে ব্যক্তি তার রবের সামনে দণ্ডায়মান হওয়াকে ভয় করবে এবং নিজেকে কুপ্রবৃত্তি থেকে বিরত রাখবে, নিঃসন্দেহে জান্নাতই হবে তার আবাসস্থল। সূরা আন নাজিয়াত আয়াত হলো 40 এবং 41 নম্বর আয়াত। সুতরাং আমরা সব সময় নেক আমল করব, কোনো অবস্থাতে আল্লাহ তাআলার আদেশ নিষেধ অমান্য করব না, তাহলে আমরা আখিরাতে জান্নাত লাভ করতে পারবো ইনশাআল্লাহ। তোমাদের সকলের শিক্ষার্থীদের কাজ থাকলো যে জান্নাতের নামগুলোর একটি তালিকা তৈরি করে শিক্ষককে দেখাবে, আর জান্নাত লাভের উপায় সম্পর্কে 5টি বাক্য খাতায় লিখে শিক্ষককে দেখাবে। এরপরে পাঠ হলো 9, জাহান্নাম। জাহান্নাম হলো আগুনের গর্ত, শাস্তির স্থান। একে দোজখ বা নরকও বলা হয়। ইসলামী পরিভাষায় আখিরাতে কাফির, মুশরিক, মুনাফিক, পাপীদের শাস্তির জন্য যে স্থান নির্ধারণ করে রাখা হয়েছে তাকে জাহান্নাম বলে। জাহান্নাম খুবই ভয়ঙ্কর স্থান। সেখানে রয়েছে মহা যন্ত্রণাদায়ক শাস্তি। সেখানে পাপীরা আগুনে দগ্ধ হবে। বড় বড় সাপ, বিচ্ছু, কীটপতঙ্গ মানুষকে দংশন করবে। জাহান্নামের আগুন হবে আমাদের দুনিয়ার আগুন থেকে 70 গুণ বেশি উত্তপ্ত। জাহান্নামীদের খাদ্য হবে জাক্কুম নামক বড় বড় কাঁটাযুক্ত বৃক্ষ।
যা তারা খেতে পারবে না, বরং গলায় আটকে যাবে। তাদের পানীয় হবে দুজখীদের উত্তপ্ত রক্ত ও পুঁজ। সেখানে মানুষের কোনো মৃত্যু হবে না, বরং শাস্তি পেতে থাকবে, চিরকাল ধরে কষ্ট ভোগ করতে থাকবে। জাহান্নামের বিবরণ দিয়ে আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাযীনা কাফারু বিআয়াতিনা সাওফা নুসলিহিম নারান কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব। অর্থ হলো, যারা আমার আয়াতকে প্রত্যাখ্যান করবে অচিরেই আমি তাদেরকে জাহান্নামের আগুনে প্রবেশ করাবো। সেখানে যখনই তাদের চামড়া জ্বলে যাবে তখনই এর স্থলে নতুন চামড়া সৃষ্টি করব, যাতে তারা শাস্তি ভোগ করতে পারে। সূরা আন-নিসা আয়াত 56। অন্য আয়াতে আল্লাহ তাআলা আরও বলেন যে, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাল্লাযীনা কাফারু কুত্তিআত লাহুম সিয়াবুম মিন নার ইউসাব্বু মিন ফাওকি রুউসিহিমুল হামীম ইউসহারু বিহি মা ফি বুতুনিহিম ওয়াল জুলুদ ওয়া লাহুম মাকামিউ মিন হাদীদ কুল্লামা আরাদু আন ইয়াখরুজু মিনহা মিন গাম্মিন উঈদু ফিহা ওয়া যুকু আযাবাল হারিক। অর্থ, যারা কুফরি করে তাদের জন্য তৈরি করা হয়েছে আগুনের পোশাক। তাদের মাথায় ঢেলে দেওয়া হবে ফুটন্ত পানি। এর দ্বারা তাদের পেটে যা আছে তা এবং তাদের চামড়া বিগলিত করা হবে। আর তাদের জন্য থাকবে লোহার মুগুর। যখনই তারা যন্ত্রণায় কাতর হয়ে জাহান্নাম থেকে বের হতে চাইবে তখনই তাদের পুনরায় তাতে ফিরিয়ে দেওয়া হবে। আর তাদের বলা হবে যে স্বাদ গ্রহণ করো দহনের যন্ত্রণা, দহন যন্ত্রণা, হ্যাঁ যন্ত্রণার। সূরা আল হাজ আয়াত হলো 19 এবং 22। জাহান্নামের এরকম মোট 60টি নাম আছে, 60টি জাহান্নাম আছে। জাহান্নাম মোট 60টি। এগুলো হলো জাহান্নাম 1, 2 হলো হাবিয়া, 3 হলো জাহিম, 4 হলো সাকার, 5 হলো সাইর, 6 হলো হুতামা ও 7 হলো লাজা। জাহান্নাম থেকে পরিত্রাণের উপায়।
আল্লাহ তাআলা তার রসুলদের প্রতি যারা ঈমান আনে না, যারা ঈমান আনে না তারাই জাহান্নামের অধিবাসী। তাছাড়া যেসব লোক দুনিয়ার অন্যায় পাপ কাজ করবে তারাও জাহান্নামের শাস্তি ভোগ করবে। অশ্লীল অনৈতিক কাজ করলেও জাহান্নামের শাস্তি ভোগ করতে হবে। সুতরাং আমরা এইসব কাজ থেকে বিরত থাকব, আল্লাহ তার রসুলের নির্দেশিত পথে জীবনযাপন করব, তাহলে জাহান্নামের কঠিন শাস্তি থেকে রেহাই পাব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন জাহান্নামের শাস্তি থেকে হেফাজত করেন, সবাইকে যেন জান্নাত নসিব করেন। সবাই বলে আল্লাহুম্মা আমিন। কাজ হলো শিক্ষার্থীরা জাহান্নামের নামগুলোর একটি তালিকা তৈরি করে শ্রেণীতে উপস্থাপন করবে, আর জাহান্নামের পরিচয় এবং জাহান্নাম থেকে পরিত্রাণের উপায় সম্পর্কে 10টি বাক্য লিখে শ্রেণীতেও উপস্থাপন করবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে এ পর্যন্ত আলোচনা থাকবে। পরবর্তী আলোচনা করা হবে পাঠ 10, ঈমান ও নৈতিকতা সম্পর্কে। তোমরা সাথেই থাকো, ইনশাআল্লাহ উপকৃত হবে। আমরা পরে অনুশীলনগুলো সুন্দরভাবে শিখব। আল্লাহ পাক আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক, আমিন। তোমাদের সর্বাঙ্গীন মঙ্গল ও সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।